মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে গতকালকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয় এর সাথে শেখ হাসিনার একটি বৈঠক হয়েছে সেই সাক্ষাৎকারে অনেক আলোচনা হয়েছে তার মধ্যে অন্যতম ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে সেই প্রসঙ্গটি। ভারতে অজিদ দফলার ফলিলো রহমানের দিল্লি পর্বের পর পৌঁছে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনাল। দুজই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে আওয়ামী লীগের খেলায়। একদিকে বিদেশিদের অভ্যন্তরীণ ভূমি নির্বাচন উপর জোর দিচ্ছে যার জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা জরুরি। দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। দর্শক মণ্ডলী বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারি আলোকে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশ্বাসের মধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখি কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসব আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ ডেথ ইজ নট পিস ডেথ ইজ নট জাস্টিস ডেথ ইজ নট ইন অ্যাকর্ডেন্স উইথ ইন্টারন্যাশনাল ল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় গিরে যখন রাজনৈতিক বিশেষত চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আইনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই আইনটির মূল কাটামতো তার নিজের আমলে প্রণীত হয়েছিল তবে সেই আইনে যেসব ধারা প্রমাণ ও সাক্ষ্যকে বাধ্যতামূলক করে সেগুলো কতটা মানা হয়েছে তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করা হয়নি জাতিসংঘ প্রশ্ন তুলেছে মানবাধিকার লঙ্ঘন হোক বা হত্যার অভিযোগ যেখানে অপরাধীর প্রতিটি ঘটনার সাক্ষ্য প্রমাণ সার্বজনীনভাবে উপলব্ধি করা থাকা জরুরি সেখানে জনসম্মুখে কোনো যাচাই বাছাই ডকুমেন্ট প্রকাশ না করে কিভাবে এত বড় রায় ঘোষণা করা হলো এই যে ট্রাইব্যুনালটা তারা করছে বিচারটা তো ঠিকবে না আমি আইনজীবী হিসাবে বলতেছি আমি বিএনপি নেতা হিসেবে বলতেছি না আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা ঠিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং বিচার দালালদের বিচার করার জন্য চিঠিতে আরও উল্লেখ হয় রাষ্ট্র সরকার এবং বিচার ব্যবস্থা যখন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় তখন আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে ন্যূনতম মানদণ্ড রক্ষা করা অপরিহার্য কিন্তু এই রায়ে অনেক প্রশ্ন অমীমাংসিত প্রধানমন্ত্রী গুলি মারেন নাই ফ্যাক্ট উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই হাসিনা বলেন হুকুমটা যুদ্ধের তেতাল্লিশ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল বিচার হওয়াটা আমি অপরাধ ধরছি না বিচার হইতেই পারে কিন্তু তেতাল্লিশ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে গুরুত্বের সঙ্গে জাতিসংঘ সতর্ক করেছি সরকারকে চিঠিতে বলা হয়েছে রাজনৈতিক পরিবর্তনের সরকারের অস্থির আইনের শাসনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ আন্তর্জাতিক পরিমণ্ডলে এক গভীর সংকট তৈরি করতে পারে আদালত রায়ের কাছে গোপনীয়তা বজায় কেন রেখেছে কাদের বাদ দেওয়া হয়েছে কাদের নেওয়া হয়েছে এমন কয়েকটি প্রশ্নের জবাব চিঠিতে সরাসরি রাষ্ট্রপতির কাছে চাওয়া হয়েছে কে ভালো কে মন্দ আমার একটাই প্রশ্ন বাচ্চাগুলি যে মারা গেল বাচ্চাগুলি আত্মহত্যা দিল পুলিশগুলি মারা গেল আমরা ইকুয়াল টু কথা বলবো যেহেতু আমরা মানবাধিকার সেকশন আমরা কারো দলের কথা বলবো না আমরা পুলিশদের কথা বলবো কথা বলবো রায়টি পুনর্বিবেচনা করা এখন সময়ের দাবি শুধু আইনি সত্য প্রতিষ্ঠার জন্য নয় বরং দেশের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান রক্ষার স্বার্থেও এই রায় স্থগিত রাখা জরুরি তাই জাতিসংঘ রাষ্ট্রপতিকে অনুরোধ নয় বরং নির্দেশনামূলকভাবে জানিয়েছে মৃত্যুদণ্ড কার্যকরের আগে রায় স্থগিত করতে হবে এবং পূর্ণাঙ্গ স্বচ্ছ রাজনৈতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পুনরায় শুরু করতে হবে যেই রায়ের ব্যাপারে জাতিসংঘ আপত্তি করছে ওই জাতিসংঘ আপত্তি করছে যে জাতিসংঘ তোমাদেরকে রিপোর্ট দিয়েছে চোদ্দশো লোক মারা গেছে সেই জাতিসংঘের প্রতিনিধি কিন্তু ফলকার আর কি বলছে এই রায় তাদের আপত্তি এটা ফেয়ার হয় নাই এবং মৃত্যুদণ্ড তারা পছন্দ করা এবং ফেয়ার হয়নি এটা বলছে আবার দেখেন শুধু ফলকার টুক এখান থেকে নেই জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র করছে জাতিসংঘের মতামত কি তখন জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে যে জাতিসংঘ মহাসচিব মনে করেন যে ফলকার টুক যে রিয়ানটা দিয়েছে মানে এটা যে ভালো ট্রায়াল হয় নাই এবং এই রায়টা যে সঠিক লাইনা এটা এটার যে মতো সেটার আমি একমত

কিন্তু আপনি যেই ভেরি প্রতিষ্ঠান আপনাকে চোদ্দশো লোক নিহত হয়েছে না কারণ এখানে সবকিছু ফরেন্সিক কোনো ইয়ে নেই এভিডেন্স গুলো আমরা কারেক্ট করতে নাই এবং এটা অনুমান নির্ভর অমুক এটা বলছে এই নির্ভর ওই রিপোর্টের মধ্যেই আছে এটা কোনো মামলা ব্যবহারযোগ্য না সেটাকে আপনি মামলা ব্যবহার করছেন জাতিসংঘ কি ফলকার টুকি চাকরি হারাবে

লরা উচিত ছিল নো আমি মনে করি শিকারি করা উচিত না কারণ এই আদালতে এই মামলা হওয়াই উচিত ছিল না এই মামলা হওয়ার কোনো সুযোগ নেই সে আদালতে কেন লড়তে যাবে এখন বলতে পারেন যে পরবর্তীতে কি হবে পরবর্তীতে তো হ্যাঁ পরবর্তীতে এই এই মামলাটা যদি আপনার একটা একটা যে প্রেসিডেন্সিয়াল অর্ডারে মামলা বাতিল হয়ে যাবে সুপ্রিম কোর্টের সুমতে মামলা বাতিল হয়ে যেতে পারে এই মামলা বাতিল হওয়ার মতো শুধুমাত্র একটা অ্যাপিল করতে হবে যে আপিলটা কোথায় সুপ্রিম কোর্টে করতে হবে বা রাষ্ট্রপতির কাছে বলে রাষ্ট্রপতি এটাকে আবার পুনরায় বিবেচনার জন্য আবার পাঠাই দেবে সো এই মামলার কোনো ভবিষ্যৎ নাই আমাদের স্যার ইউনুস এবার বড় সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন তবে সেই বিপদটা বাংলাদেশে না বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ট্রাম্পের সাথে স্যার ইউনুসেফ একটা বড় সড়ো মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না রাশিয়া গেট কেসটা যেখানে ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিনটন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট এই কেসটা আবার শুরু হচ্ছে এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করাটা হচ্ছে এগেইনস্ট হিলারি ক্লিন্টন এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে সেখানের মধ্যে ডক্টর ইউনুস অনেকভাবে ওতোপ্রতভাবে জড়িত নট দ্যাট যে বাংলাদেশের ডিপ স্টেট তাকে পাওয়ার এম্পাওয়ার করেছে তাকে পাওয়ারে এনেছে এই ব্যাপারটা না বরং আমেরিকান একজন ইন্টার্নাল প্লেয়ার হিসেবে ইউনুসকে ধরা হবে বা ইউনুসকে কাউন্ট করা হয় বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে মিন আদালত দেখেছেন যখন ইউনুস সাহেব বাংলাদেশে ক্ষমতা নিলেন জোর করে মানে কে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া বলে সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে সেখানে তাকে সবাই ওয়েলকাম জানালো একেবারে যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ইউনো ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাটিয়েছেন নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল দ্যাট সেই প্রোগ্রামের কথা সো ইট ওয়াজ অ্যান আইস ফর এভরি ওয়ান যদিও তখন সেটা বোঝা যায় না কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে বিশেষ করে ওবা বারাক ওবামা ক্লিন্টন ফাউন্ডেশন বাইডেন হিলারি ক্লিন্টনের মতো এবং জর্জ সোরোসের মতো মানুষরা ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে ইউনো তাকে ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না ডক্টর ইনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে এটা শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না এটা টাকা পয়সা এবং ট্রানজেকশন ট্রানজ্যাকশনের রিলেশন এটা একটা সিমবায়োটিক রিলেশন যে সিনবায়োটিক রিলেশনের কারণে ইউনো ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং আমেরিকান পলিটিক্স হিজ এন ইন্টারনাল প্লেয়ার এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানে স্বাভাবিকভাবে দুই হাজার ষোলো সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসে ইস ডার্ক ডে ইস এ সোলার এক্লিপস অ্যান্ড অল দ্যাট এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে রাইট শয়দানদের হাতে চলে গেছে সামথিং লাইক দ্যাক সো ইনুস এই কমেন্টটা করেছিল এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা মিলিয়নস অফ মিলিয়ন্স অফ ডলার খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইউনো ইলেকশনে হারে এখন এই রাশিয়া গেট ক্যালেনিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে এগেনস্ট হিলারি ক্লিন্টন এগেন্স্ট ক্লিন্টন ফাউন্ডেশন সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনও এত বড় একজন অ্যাডভার্সারিস যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য ইউনো চেষ্টা করেছেন ডক্টর ইউনুস তাকে তো আর ছেড়ে দেবেন না রাইট এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড ক্লিন্টন ফাউন্ডেশন বলেন ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন জর্জ সোরোস বলেন ইউনো এই এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে সো এই খেলাটা এখন আসছে সামনে এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল বিশেষ করে আমেরিকার ডেমোক্র্যাটদের যে একটা সাপোর্ট ছিল সেটা এখন ইউনো একেবারেই মানে একেবারেই অফ হয়ে যাবে অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনে অলরেডি কিন্তু ইউনুসের উপরে কোনো পাওয়ার নাই কোনো কোনো ধরনের ইনফ্লুয়েন্স নেই মানে কোনো ধরনের ব্যাক আপ নেই ইউনুসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে তখন থেকে ইনকো ডক্টর ইউনোসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের বাংলাদেশের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে যে কারণে সেটা ইউনোসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে মানে যেভাবে চেষ্টা করছিল সেই দুই সাল থেকে ইউনো দুই হাজার ছয় সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য এটা খুবই এটা অ্যাকচুয়ালি ইউনো এটা কেন তারা ডক্টর ইউনুসকে এইভাবে বাংলাদেশের পাওয়ারে বসাতে যাচ্ছিলো কেন ডক্টর ইউনুস তাদের ইনার সার্কেলে একটা ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কীভাবে ডক্টর ইউনুসকে অ্যালাউ করেছিল ফর অল দিস এবং যেখানে এই রাশিয়া গেট হোকসটা রাশিয়া গেট এই পুরা ইয়েটাই তো ফাউন্ডেশনের একটা চাল কে বলতে পারবে না যে ডক্টর ইউনুসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশান দেয় সেই টাকা এই এই রাশিয়া গেট রাশিয়া রাশিয়া গেট বা এই হোক্সের মধ্যে ছিল যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল সে যাতে ইলেকশানে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল সো অল দিস ম্যাটার্স আর ভেরি মাচ আম দ্যাল রাইটনা এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা ইউন অ্যাডভাইজার আছেন যারা এইড আছেন তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে অ্যাবাউট ডক্টর ইউনুস দিওয়ালিতে একটা ঘটনা ঘটেছিল দিওয়ালি দিওয়ালির সময় গত বছর ডোনাল্ড ট্রাম্প সাহেব একটা টুইট করেছিলেন যেখানে বলেছিলেন বাংলাদেশের মাইনরিটিদের কন্ডেম করেছিলেন যে মাইনরিটির এগেনস্টে মাইনোরিটিতে যেভাবে টর্চার করা হচ্ছে তারাও জন্য কন্ডেম করেছিলেন এবং অনেক বড় একটা টুইট দিয়েছিলেন ওই সময় ইফতারি মাইন্ড যে ওই ডোনাল্ড ট্রাম্পের মেসেজটাকে ডক্টর ইনুস বলেছিলেন যে হোক ইটস এটা একটা মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন মানে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো অপমান করেছিল ইভেন শফিক মানে প্রেস সেক্রেটারি শফিক তো হয় আরও দুই লাইন বাড়তি বলেছিল ওই সময় রাইট একেবারে ওই যে রিপাবলিকানদের পুরো মানে হোকস বলেছিল রিপাবলিকানদের ডিস ইনফরমেশন মিস ইনফরমেশন ছড়ানোর কারিগর দ্যাট মানে বলেছিল যে লোকাল কোনো প্লেয়ার বা আমেরিকান প্লেয়াররা তাদেরকে ভুল পথে পরিচালিত করছে এগুলি বলেছিল অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে টোটালি একটা কমেডি একটা জোক হিসেবে দেখানোর চেষ্টা করেছিল ডক্টর ইনুস সেই ব্যাপারটাও ট্রাম্প সাহেব খুব ভালো করেই জানে বাংলাদেশ নিয়ে এই খেয়াল করবো যে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন খুব একটা উচ্চ বাচ্চ্য করে হ্যাঁ কিছু ডিল হয়েছে কিছু কিছু চুক্তি হয়েছে যেগুলির ভিতরে আমরা জানি না বেসিক্যালি ওই চুক্তিগুলো অনেকটা টেরিফের জন্য হয়েছে বা ট্যাক্স টেরিফ সমস্ত কারণে এবং তারা সব দেশের উপরে প্রেশার দিয়েছে অনেকেই ভালো ভালো জিনিস আদায় করে নিয়ে এসেছে কিন্তু বাংলাদেশ সব কিছু দিয়ে এসেছে কিছু আনতে পারেনি তেমন একটা বাংলাদেশে কোনো লাভ হয় না বাংলাদেশের ইকোনমির বারোটা বাজিয়ে দিয়েছে এই আলতু ফালতু এই চুক্তিটা করে অথচ আরও বেটার কিছু করা যেত কিন্তু করতে পারে ডে ডক্টর ইউনুসের যেই সার্কেলটা আছে ডেমোক্রেটের ভিতরে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে বিশেষ করে জর্জ সরোস জর্জ সরোসের মতো ডোনার যারা আছে ডেমোক্রেটের তাদের সাথে এই সমস্ত মানে মানি পাওয়ার যাদের আছে তাদের মধ্যে তো চলাফেরা করেন উনি এবং এই নেক্সাসটাই কিন্তু ট্রাম্পের এগেনস্টে সবসময় কাজ করে এসেছে রিপাবলিকানদের এগেনস্টে কাজ করে এসেছে সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাশিয়া গেট মধ্যে এদের সবারই হাত আছে হিলারি ক্লিন্টন হতে শুরু করে তার বন্ধুরাও এবং সেখানের মধ্যেই ইউনোসো পড়ে যায় এন্ড অফ দ্য ডে এখন এই রাশিয়া গেট যেহেতু আবার রিভাইভ করা হচ্ছে সেহেতু আমরা মানে সেফ এটা সেফলি বলা যায় যে ইউনোয়া থিংস আর অ্যাবাউট টু বিকাম ভেরি প্রবলেমেটিক ফর দ্য এবং একবার যদি এই ওই দিকে গড়াই ঘটনা এবং আমি যতটুকু বুঝতে পারছি এভরি ওয়ান থিংস ওয়্যাজ ওয়েল যে বড় বড় অ্যানালিস্ট যারা আছে তারাও বলছে যে ঘটনা এখন ওদিকেই গড়াচ্ছে রাশিয়াকে রিভাইভ করবে এদের সাথে যারা জড়িত ছিল ইনক্লুডিং হিলারি ক্লিন্টন ইনফরমেশন জর্জ সরোস বারাক ওবামা বাইডেন হতে শুরু করে ইনফ্যাক্ট ডক্টর ইউনুস সবাই একসাথে এই ঝামেলার মধ্যে পড়বে এবং ইন্টারন্যাশনালি তারা অনেক প্রেশারে থাকবেন অনেক স্ক্রুটিনির মধ্যে থাকবেন এবং ডক্টর ইউনুসকে প্রেশারে রাখা মানে হচ্ছে বাংলাদেশ প্রেশারে থাকে কারণ যেহেতু এই মুহূর্তে ডক্টর ইনুস বাংলাদেশের ক্ষমতা দখল করে বসে আছেন সেই ক্ষমতাও বেশিদিন থাকবেন আমরা জানি কিন্তু সেই ক্ষমতা যাওয়ার পরে তার যে একটা সেইফ হ্যাভেন আছে সেইফ এক্সিট আছে বা অনেক অনেক ধরনের ব্যাকআপ আছে আমার মনে হয় এগুলিও থাকবে না এবং সেই সাথে বড় কিছু অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন সামনে চলে আসবে এখন দেখার বিষয় এটাই যে স্যার ইউনুস আসলে কতক্ষণ হোল্ড করে থাকতে পারেন অলরেডি তার ইন্টারন্যাশনাল কোনো অ্যালাই নাই তার বন্ধুরা সবাই তাকে ছিচি থুতু করছে হ্যাঁ বাংলাদেশে যে সমস্ত লোকাল এম্বাসিগুলি আছে লোকালি তাকে একটা সাপোর্ট দিচ্ছে কিন্তু এইসব এম্বাসির মানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোফা যেগুলি ওই সমস্ত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি থেকে অত্র দেশের তেমন কোনো পেনিট্রেশন নেয় তেমন কোনো সাপোর্ট নেই এর উপর এগুলির জন্য ম্যাসিভ একটা কালেন্টকারী হবে এগুলির জন্য ম্যাসিভ একটা রেজাল্ট সামনে আসতে যাচ্ছে যেটা আমরা দেখব এবং আমি শিওর যে এই জিনিসগুলি যখন হবে এবং সামনে আরও কিছু যখন এক্সপোজ হবে আর ইনুস যখন ক্ষমতা থেকে পড়বে এই পুরো ব্যাপারগুলি একসাথে ঘুরতে থাকবে ডন ফর গেট আমাদের পাশের দেশ ইন্ডিয়া তারা এখন একটা প্রবলেমের মধ্যে আছে যে বাংলাদেশ থেকে জঙ্গি ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে এবং ইউনো জঙ্গি সমস্যার কারণ ইন্ডিয়া অলরেডি ইফেক্টেড ইন মেনি ওয়েস পসিবল সো এটাও ভুলে যাওয়া চলবে না দ্যাট ইজ এ ভেরি বিগ ক্যালকুলেশন ভেরি বিগ মার্কার এজ ওয়েল এবং অ্যালার্মিং টু সো সব কিছু মিলে আমার মনে হয় স্যার ইনুসের পতনটা খুব মানে ডেঞ্জারাস লেভেলের হবে

থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট এতটাই থ্রিলার যে বিদেশিরা এসে গোপনে বৈঠক করছেন। বাংলাদেশে ঘোষণা দিয়ে এসেছেন কামনাথ মহাসচিব শার্লি বজে চার দিনের সফরের মধ্যে দুদিন পার হয়ে গেলেও তার সফর নিয়ে টু শব্দটিও প্রকাশ পায়নি মিডিয়াতে সূত্রগুলো বলছে কমলনাথ মহাসচিব সরকার পছন্দ অপছন্দ সব দলের সাথে অতি গোপনে বৈঠক সারছেন কিন্তু সরকার আশঙ্কা হলো কমনওয়েলথের নতুন স্ট্র্যাটেজিক পরিকল্পনা আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে সংস্থার পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়া হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যার অর্থ হলো ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শীঘ্রই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ আর দোভালের সাথে দ্বিপাক্ষিক বৈঠকটি হয়ে যায় লোক এনএস এর দ্বিপাক্ষিক বৈঠকটি তাই সিএস এর বহুপাক্ষিক আয়োজনকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ভারতীয় গণমাধ্যম ও দেশের একাধিক সূত্র বলছে মূলত দুটি বিষয় নিয়ে এই বৈঠকে ভারতের পক্ষ থেকে আলোচনা করা হয়েছে একটি হলো বাংলাদেশকে ঘিরে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা জনিত উদ্বেগ আরেকটি হলো বাংলাদেশের সামনে নির্বাচন যেটিতে দিল্লির মূল বার্তা ছিল ভারত চায় বাংলাদেশের সামনে নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হোক দর্শকের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ কি সোজা কথায় গত বারো মে থেকে বাংলাদেশের কার্যক্রম নিশ্চিত থাকা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে ভারতীয় বিশ্লেষকরা বলছেন ভারত আওয়ামী লীগকে কেবল রাজনৈতিক সমর্থন হিসেবে দেখছে না বরং এটি তাদের কাছে প্রক্রিয়াগত বৈধতা নিশ্চিত করার একটি চাবিকাঠি বলছে অজিত তোভাল বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে একটি বার্তা দিয়েছেন সেটি হলো যদি নির্বাচন মোটামুটি সুষ্ঠু অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয় তাহলে তারা বিজয়ী নির্বাচিত সরকারের সঙ্গে এঙ্গেজমেন্টে যেতে প্রস্তুত বিশ্লেষকরা মনে করছেন ভারতের এই বার্তা কূটনৈতিক প্রকার খেলা যেখানে তারা আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বার্তা দিচ্ছে দর্শক দিল্লি পর্ব শেষ হতে না হতে মঞ্চে প্রবেশ করেছে কমনওয়েলথ মহাসচিব শার্লি বজয় তিনি বাংলাদেশের চার দিনের সফরে এসেছেন চব্বিশে নভেম্বর তার সফর শেষ হবে প্রথমবারের মতো করছেন দর্শক বাংলাদেশের প্রতিটি নির্বাচনের আগে কমনওয়েলথের মতো দাতা গোষ্ঠীগুলোর ভূমিকা থাকে স্কুলের প্রধান শিক্ষকের মতো এর অর্থ হল কমনওয়েলথ মহাসচিবের এই আগমন যেন স্কুলের প্রধান শিক্ষিকার বার্ষিক পরিদর্শন তিনি দেখছেন ক্লাসের সবাই ঠিক মতো পড়াশোনা করছে কিনা কমনওয়েলথের মহাসচিব গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়ে বাংলাদেশে এসেছেন কমনওয়েল সচিবালয় তার সফরটিকে দুই সালের ফেব্রুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের জাতীয় অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সন্তিক্ষণ হিসেবে বর্ণনা করেছে কমনওয়েলথ সচিবালয় থেকে দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সংস্থাটির মহাসচিব শান্তি স্থিতিশীলতা গণতন্ত্র সুশাসন এবং জনগণের সমৃদ্ধির আকাঙ্ক্ষা পূরণে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন কমনওয়েলথের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় শার্লিতার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করবেন এছাড়া তিনি রাজনৈতিক দলের নেতা প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন দেশের হাই কমিশনার সহ অন্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন দর্শক শালির সফরের দুদিন হয়ে গেল আনুষ্ঠানিকভাবে সংস্থাটির পক্ষ থেকে কিংবা বাংলাদেশের কোনো পক্ষ থেকে বৈঠক সম্পর্কে কোনো বার্তা দেওয়া হয়নি সূত্রগুলো বলছে কমন সচিবালয়ের পক্ষ থেকে এ বিষয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে দেশের এই মুহূর্তে মাঠে থাকা দলগুলোর ছাড়াও আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ মাঠের বাইরে আছে এমন বেশ কয়েকটি দলের সাথে বৈঠক হয়েছে এবং হবে তবে বৈঠকে অংশ নেওয়া কোন পক্ষই এ নিয়ে মুখ খুলতে রাজি হয়নি দশক অক্টোবরের শেষ দিকে প্রাক নির্বাচনী মূল্যায়নের জন্য কমন একটি টিম বাংলাদেশ সফরে এসেছিল সেই টিমটি তখন প্রকাশ্যে সবার সাথে বৈঠক করেছিল কিন্তু এবার মহাসচিবের সফরের কার্যক্রম নিয়ে করা রক্ষা করা হচ্ছে সূত্রগুলো বলছে কমজোত আগামী পাঁচ বছরের জন্য যে নতুন কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছে সেটি এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে অন্তর্বর্তী সরকারকে বার্তা দিবে ইতিমধ্যে সারি বাজে যাদের সাথে বৈঠক করেছেন তাদেরকে একই বার্তা দেয়া হয়েছে দর্শক কমনওয়েলথ নতুন কৌশলগত পরিকল্পনায় তিনটি স্তম্ভের কথা বলা আছে তার মধ্যে একটি হল সদস্য দেশগুলোতে গণতন্ত্র নিশ্চিত করা আর এর জন্য সদস্য দেশগুলোতে শান্তিপূর্ণ নিশ্চিত করার জন্য জোর দিবে সংস্থাটি কমনওয়েলথ মহাসচিবের সাথে বৈঠক করেছেন এমন একটি বড় রাজনৈতিক দলের নেতা বলেছেন এই কূটনৈতিক ভাষা বিশ্লেষণ করলে বোঝা যায় মহাসচিব সরাসরি না বললেও তার বার্তাটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে ইঙ্গিত করছে যার মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া কমল নীতির উপর প্রতিষ্ঠিত কমনওয়েলথ মনে করে একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচন বাইরে রাখা হলে প্রক্রিয়াগত ন্যায্যতার মানদণ্ড পূরণ হয় না কমন্ডল তাদের সহযোগিতা ভবিষ্যতে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানদণ্ড পূরণের উপর নির্ভর করতে পারে সূত্রগুলো বলছে কমন্ডল মহাসচিব বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন যেখান থেকে তিনি একই বার্তা পেয়েছেন দর্শক দেখা যাচ্ছে শুধু দিল্লি নয় কমন্ডল সহ অন্য বিদেশিরাও সফট ল্যাঙ্গুয়েজে গণতন্ত্রের মাপকাঠি বুঝিয়ে দিচ্ছে দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে আওয়ামী লীগকে খেলায় ফেরাও এমনকি অধ্যাপক ইউনুসের মিত্র বলে পরিচিত আটলান্টিকা সেন্টারের মতো আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে আওয়ামী বাদ দিলে আগামী সংসদ নির্বাচন বয়কট ও বৈধতার সংকটে পড়ে পারে কারণ এতে সহিংসতার মাত্রা বেড়ে যেতে পারে এমন আশঙ্কায় পেয়ে বসছে আন্তর্জাতিক মহলকে দর্শক আন্তর্জাতিক মহলের এই বার্তা নতুন কিছু নয় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য বিদেশিদের চাপাশে এমন কথা সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে এমন বার্তা পেয়ে সরকার অবশ্য তার পুরাতন কৌশল নতুন করে ফিরিয়ে আনছে সরকারের কৌশল হলো তার মিত্রদের সাথে ঐক্য মজবুত আছে এমন দেখানো ঐক্যের দৃশ্যমানতা ফুটিয়ে তুলতে সরকার পিআর গ্রুপ বেছে নিয়েছিল একুশে নভেম্বরের সশস্ত্র বাহিনী দিবসকে

পেজ তখন শর্ট ফিল্ম বানাচ্ছে সামরিক বাহিনীর বীরত্ব নিয়ে যেন চেয়ে সামরিক বাহিনীর গুড বুকে থাকাটাই বেশি জরুরি অথচ বাংলাদেশ সেনাবাহিনীর পেজে নিয়ে পোস্ট ছিল মাত্র দুটি মহলে ইনুস এবং প্রধানের মধ্যে দ্বন্দ্ব তীব্র কিন্তু আর্ম ফ্রসে এর অতি প্রচারণের মাধ্যমে সরকার এবং সামরিক বাহিনীর দৃশ্যমান সহযোগিতা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুলে ধরা হয় এটি অভ্যন্তরীদের এই আন্তর্জাতিক অংশীদারদের কাছে এই বার্তা দিতে চাইছে যে সামরিক বেসামরিক নেতৃত্ব ঐক্যবদ্ধ প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ